ইংরেজি বলতে গিয়ে ভয় পান বা কনফিডেন্স কমে যায় তাহলে আজকের আপনার স্কিপ পার্ট দিস ং সো গাইস উইদাউট এনি ডিলেম মোস্ট অব দ্য স্টুডেন্ট জানে ওয়ার্ড জানে গ্রামার বাট যখন কথা বলতে যাই তখন তারা ফ্রিজ হয়ে যায় এমনটা কেন হয় চলুন জানি ডিটেলসে দিস হ্যাপেন্স বিকজ দে ডোট হ্যাভ কনফিডেন্ট এমনটা হয় কারণ তাদের মধ্যে কনফিডেন্ট থাকে না আই নো ইউ আর ওয়ান্ডারিং হাউ টু বিল কনফিডেন্ট রাইট নাও ডোন্ট ওয়ারি ব্রাদার অ্যান্ড সিস্টার আজ এই ক্লাসে সমস্ত কিছু খুলে বলবে আপনার ভাই এসকে সলিউশন স্টেপ নাম্বার ওয়ান স্টার্ট উইথ মল সেন্টেন্সেস কনফিডেন্ট নেভার স্টার্ট উইথ বিগ গ্রামার রোলস অর্থাৎ প্রথমেই ছোট্ট ছোট্ট বাক্য দিয়ে শুরু করুন বাক্যগুলি হবে সহজ সরল ভাষায় অতিরিক্ত কঠিন ভাষা ব্যবহার করবেন না ফর এক্সাম্পল আই এম রেডি আমি প্রস্তুত আই ক্যান ডু ইট আমি এটা করতে পারি আই হ্যাভ অলরেডি সাবস্ক্রাইব এসকে মার্ট ইংলিশ আমি ইতিমধ্যে এসকে কে মার্ট ইংলিশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি রিয়ালি ব্রাদার অ্যান্ড সিস্টার সাবস্ক্রাইব করে নিয়েছেন যদি সাবস্ক্রাইব না করে থাকেন ডু সাবস্ক্রাইব নাও ইয়ার আর যদি করে থাকেন থ্যাংক ইউ স্টেপ নাম্বার টু প্র্যাকটিস ডেইলি কনফিডেন্স কামস ফ্রম প্র্যাকটিস কনফিডেন্স আসে প্র্যাকটিস থেকে তাই প্রতিদিন পাঁচ মিনিট আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করুন বলুন গুড মর্নিং আই এম কনফিডেন্ট টুডে অলওয়েজ রিমেম্বার প্র্যাকটিস মেক এ ম্যান পারফেক্ট অ্যান্ড প্রোগ্রেসড স্টেপ নাম্বার থ্রি পজিটিভ বডি ল্যাঙ্গুয়েজ কিপ ইট ইন ইয়োর মাইন্ড ইয়োর বডি ল্যাঙ্গুয়েজ ইজ ইয়োর first language your body language will tell what for example before without confidence hello hello it isn't a confident tone but after hello nice to meet you it's a confident tone right step number 4 think in english every single day whatever you do whatever you see with your eyes try to think in english স্টপ ট্রান্সলেটিং ফর্ম বেঙ্গলি অর্থাৎ বাংলা থেকে ইংরাজি অনুবাদ করা বন্ধ করুন বলুন তো আপনি যখন বাংলা ভাষা শিখেছিলেন শৈশবে তখন কি আপনি অনুবাদ করে শিখেছিলেন না শুনে শুনে শিখেছিলেন তাহলে নিশ্চয়ই শুনে শুনে শিখেছিলেন তাহলে বেশি বেশি শুনতে হবে ফর এক্সাম্পল ছোট্ট ছোট বাক্য দিয়ে ইংরেজি ভাবা শুরু করুন আই এম হাঙ্গরি আই এম হ্যাপি এটসেট্রা স্টেপ নম্বর ফাইভ পজিটিভ মাইন্ডসেট পজিটিভ মাইন্ডসেট কনফিডেন্ট বিল্ড করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পয়েন্ট টু হেড কনফিডেন্স বিগিন হিয়ার সবসময় নিজেকে বলুন আই এম কনফিডেন্ট আই ক্যান স্পিক ইংলিশ আই এম ইম্প্রুভিং ডেলি নাও প্র্যাকটিস উইথ মি টেল মি অবাউট ইউর সেলফ ডোঁট ওয়ারি হিয়ার ইজ এ ইজি প্যারাগ্রাফ ইউ ক্যান ফ্লো ইট ইন দ্য ফার্স্ট ব্লাঙ্ক ইউ উইল সে ইউর নেম ইন দ্য সেকেন্ড ব্লাঙ্ক ইউ উইল সে দ্য নেম অফ ইউর কান্ট্রি অর সিটি ইন দ্য থার্ড ব্লাঙ্ক ইউ উইল সে ইউর এজ ইন দ্য ফোর্থ ব্লাঙ্ক ইউ উইল সে ইউর ক্লাস অ্যান্ড ওয়ার্ক ইন দ্য ফিফ্থ ব্লাঙ্ক ইউ উইল সে ইউর হবি ইন দ্য সিক্স ব্লাঙ্ক ইউ উইল সে ইউর ড্রিম সাপোজ মাই নেমি জেসকে সো আই উইল সে হ্যালো মাই নেমি জেসকে আই এম ফ্রম ইন্ডিয়া আই এম টোয়েন্টি ফাইভ ইয়ার্স ওল্ড আই ওয়ার্ক এজ এ টিচার মাই হবি ইজ রিডিং বুকস মাই ড্রিম ইজ টু বিকাম এ গ্রেট ইউটিউবার থ্যাংক ইউ যদি ভিডিওটা আপনার কাছে ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে লাইক করুন এবং ভিডিওটাকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন আপনার সেলফ ইন্ট্রোডাকশান কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না আর রিমেম্বার ফ্রেন্ডস কনফিডেন্স ইজ নো আট এ ম্যাজিক ইটস এ ডেলি প্র্যাকটিস আত্মবিশ্বাস জাদু নয় এটা প্র্যাকটিসের ফল ইফ আই ক্যান ডু ইট ইউ ক্যান ডু সো বিলিভ ইন ইয়োর সেলফ কিপ প্র্যাকটিসিং